আজকে এত মজার একটা ভর্তা বানাইছি, তার মনে হয় এই ভর্তাটা অন্তালে কেউ খান না। তো পুরো ভিডিও চাইেন, চাইলে টুকটাক কিছু শিখতেন হারবেন। আপুরা ভাইয়েরা আসসালামু আলাইকুম। তাই এনে বেশি করে হুনা মরিচ লইছি, হুনা মরিচ গুন্ডা আগে দিয়ে তাওয়ার মধ্যে টালিয়ে লাইন মিডিয়াম আইছে, হিগেরা ঠান্ডা হইলে দেখো মচমচে হয়ে যাবে। তারপরে কত নুন দি এরম কসলায় ভাঙিয়ে লাইতে হইব। মরিচ ভাঙা দিয়ে তো বুঝতেছেন ভর্তাটা কেরম হইব, ভর্তাটা আসলে অনেক সোয়াদ। তো মরিচটা ভাঙা হয়ে গেছে, হাত এক ঘন্টা ধরে জ্বলছে। তো ভালো কিছু খাইতে হইলে কিছু তো কষ্ট করতেই হইব। তো এগারোটা মরিচটা ভাঙ্গা হয়ে গেছে, এগারোটা এনে কিছু পেঁয়াজ কুচি দিউম। তিনগে পেঁয়াজ লইছি, পেঁয়াজটা যত হারেন চিকন চিকন করে কুচি কুচি করে এলাইয়েন। পেঁয়াজ যত চিকন হইব তত ভর্তা আরো স্বাদ হইব। তো পেঁয়াজটাও হালকা একটু ডলি নরম করে নিছি। তারপরে এনে কিছু রসুনের কোষ দিউম। বড় রসুন হলে ভালো হইতো, কিন্তু ছোট ছোট রসুন আছিল আজকে, তো দুগা রসুন দিছি। রসুনের কোষটারে হালকা একটু তেল আর নুন দিই ডাকনা দিয়ে ভাজলে এরম নরম হয়ে যাইব। তো রসুনের কোষটারও একটু ডলি লইছি, ডলি পেঁয়াজের লগে মিক্স করছি। তো একটা সাইডে রাখে দিই। তারপরে এনে কিছু চিংড়ি মাছ রে তেলে ভাজি নিছি, হালকা এক চিমটি নুন এক চিমটি হলুদ দিই। তারপরে শিলপাটার মধ্যে বাড়ি লইছি, আনারা চাইলে হামা দিস্তায়ও করতেন হারেন, হাত দিয়ে করতে গেলে হাতে গুঁতে লাগতো আরে, তো এর লেগে শিলপাটায় বাড়ি লইছি। তারপরে দিয়ে এনে ওগা টমেটোরে তাওয়ার মধ্যে হুইজি, হোড়া টমেটো দিয়ে ভর্তা করলে তো এমনি মজা হয় ভর্তা। তো টমেটোটারও ডলে নিছি। এবার সবগুলা একসাথে মিক্স করিয়ে লাইম। এই ভর্তাটা জাল জাল হলে গরম ভাত দিয়ে বেশি সোয়াদ লাগে। যে যেভাবে জাল খান ওইভাবে দিয়েন, আমি জাল একখানা বেশি খাই, তবে ভর্তা আবার জাল জাল না হইলে মজা লাগে না। তো সবগুলো মিক্স করা হয়ে গেছে। এবার সরিষার তেল দিলে ভর্তা রেডি। তো তেলটাও একটু বেশি করে দেওয়ার চেষ্টা করিয়েন, তো তেলের ঝাঁঝে ভর্তার স্বাদ আরও দ্বিগুণ বাড়ে যায়। তাহলে তো হাতে মিক্স করা হয়ে গেছে, ভর্তা রেডি। এবার গরম ভাত দিয়ে খানের পালা, ভর্তাটা একটা সাইডে রাখে দিছি। আর যে প্লেটের মধ্যে ভাত খাইয়ে লাইম। ভর্তা জাল, সরিষার তেলের ঝাঁঝ, একবারে ভাত সেই স্বাদ হইছে। তানেরা আমার ভিডিওটা চাই অবশ্যই বাসায় বানাইবেন, আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করিয়েন। তা আজকে দুপুরের খাওয়া তো পুরোই জমে গেছে, ভর্তা ভাত। আজকে আর কোনো তরকারি নেন লাগতো না, এটা দিয়ে খাওয়া হয়ে যাইব। তো আজকের মতো এনে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করিয়েন আর টুক করি ওকে লাইক দিয়েন। আল্লাহ হাফেজ।